দেখুন, নির্বাচন কমিশনের কোন টিম আসবেন না আসবেন এই নিয়ে আমরা কোনো রাজনৈতিক মন্তব্য করব না, কিন্তু নির্বাচন কমিশনের বা তাদের প্রতিনিধিরা যদি বিজেপির প্রতি পক্ষপাত দুষ্ট, বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য চিত্রনাট্য অনুযায়ী কোনো কাজকর্ম করতে আরম্ভ করেন, সেটা যদি নজরে আসে 100 বার প্রতিবাদ হবে।
SIR সংঘাতের আবহে ফের রাজ্যে কমিশনের টিম। দিল্লি থেকে আজ ফের রাজ্যে নির্বাচন কমিশনের বিশেষ দল। উত্তরবঙ্গে কমিশনের 3 সদস্যের প্রতিনিধি দল। 3 দিনের সফরে 3 জেলাশাসকের সঙ্গে বৈঠক। ইতিমধ্যে শিলিগুড়িতে পৌঁছে গিয়েছেন যে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। আপনারা জানেন যে মনোজ অগ্রওয়াল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, তিনিও পৌঁছে গিয়েছেন। দিল্লি থেকে নির্বাচন কমিশনের 3 প্রতিনিধি দল শিলিগুড়িতে পৌঁছে গিয়েছেন। জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে এই টিম একাধিক বিষয় খতিয়ে দেখবেন। কয়েক সপ্তাহ আগে এই জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে টিম পশ্চিমবঙ্গে এসেছিল, এবার উত্তরবঙ্গে তারা এসেছেন। SIR নিয়ে যখন সংঘাত চলছে সেই আবহে রাজ্যে এলো কমিশনের বিশেষ টিম। রুমা পাল এ বিষয়ে আরো বিস্তারিত বলবেন। রুমা,
দেখো, এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যিনি সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার রয়েছেন জ্ঞানেশ ভারতী সহ দুজন, তারা এই উত্তরবঙ্গ সফরে এসেছেন এবং অবশ্যই কাল থেকে বৈঠক হবে আলিপুরদুয়ারে, তারপরে হবে সেকেন্ড হাফে কোচবিহারে হবে। আলিপুরদুয়ারে বৈঠক করবেন জেলা নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন, ডিইও, এবং তারপরে এইআরও ইআরও প্রত্যেকের সাথে, এমনকি ফিল্ড ভিজিটও করবেন। অর্থাৎ বুঝতে পারছো, ওনারা বৈঠক করার পর কিন্তু যে কোনো সময় ওনাদের একদম নির্বাচন কমিশন তাদের যদি মনে করেন যে সিদ্ধান্তের উপর নির্ভর করে কিন্তু ওনারা ফিল্ড ভিজিট করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এমনকি যেতে যেতে তারা যে কারো কাউকে জিজ্ঞাসা করতে পারবেন মূলত বিএলওরা কি কাজ করছেন, কোনো প্রেশারে রয়েছেন কিনা, কোনো চাপে রয়েছেন কিনা, তারা ঠিকমতো কাজ করতে পারছেন কিনা, মূলত এই বিষয়টাই খতিয়ে দেখবেন। অন্যদিকে বলে রাখি, আলিপুরদুয়ার এবং কোচবিহার যে মিটিংটা হবে সেখানে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার অগ্রওয়ালও উপস্থিত থাকবেন। আজকেই তিনি বাগডোগরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন কিছুক্ষণ আগে। এবং আরো একটা বিষয় বলে রাখি, ঠিক আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৈঠকের পর পরের দিন তোমার জলপাইগুড়ি যাবেন এবং জলপাইগুড়িতে বৈঠক হওয়ার পর শিলিগুড়ি সার্কিট হাউসে কিন্তু বৈঠক হবে। একদম দার্জিলিং এ যারা ডিও রয়েছেন এবং ইআরও এইআরও প্রত্যেকের সাথে বৈঠক হবে। এবং এই বৈঠকটা যেটা হচ্ছে পুরো উত্তরবঙ্গ জুড়েই হচ্ছে, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো ভোটারের ক্ষেত্রে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, বিএলওরা কোনো চাপে রয়েছেন কিনা, বিএলওরা সঠিকভাবে বুঝতে পেরে এই এনুমারেশন ফর্ম জমা দিচ্ছেন কিনা, পুরো বিষয়টা কিন্তু মনিটরিং করা হচ্ছে। এবং সেটাই কিন্তু মনিটরিং করতে কিন্তু এই নির্বাচন কমিশনের বিশেষ টিম আসছে এবং তারা পুরো বিষয়টা খতিয়ে দেখবেন। এর আগে যখন জ্ঞানেশ ভারতী এসেছিলেন তখন কিন্তু SIR এ প্রথমে এসেছিলেন, SIR শুরু হওয়ার আগে এসেছিলেন, সেটা এটা ঠিক। এবং উত্তরবঙ্গ সফরে তারা যাচ্ছেন SIR শুরু হওয়ার পর। অর্থাৎ এই দুদিনে তারা কতটা এগোতে পেরেছেন, যেহেতু মোটামুটি তারা একটা সময়সীমা বাঁধছেন যে 7 দিনের মধ্যে যাতে ফর্ম ফিল আপ, ফর্ম দিয়ে দিলে পুরো এনুমারেশন ফর্ম যদি ভোটারদের কাছে চলে যায়, পরবর্তীতে তারা 7 দিনের আরো যে সময় থাকছে তখন তারা কালেক্ট করতে পারবেন। এরকমটাই কিন্তু একটা সময়সীমার মধ্যে মনে করা হচ্ছে যে এরকমই করা হবে। কিন্তু বিএলওরা কোনো অসুবিধার মধ্যে পড়ছেন কিনা, কোনো রাজনৈতিক প্রেশার আছে কিনা, এবং সেক্ষেত্রে ভোটারদের যখন তারা বুঝিয়ে বলছেন এনুমারেশনের ফর্মের কথা, সেটা কোনো অসুবিধা হচ্ছে কিনা। বৈধ ভোটারের ক্ষেত্রে আবারও বলা হবে যে বৈধ ভোটারের ক্ষেত্রে কিন্তু কারোর যাতে নাম বাদ না যায়, এবং যারা বৈধ ভোটার না সেক্ষেত্রে যদি কোনো কিছু যদি মনে হয় যে কোনো আশঙ্কার বিষয় বা কোনো কিছু যদি সন্দেহ হয়, সেক্ষেত্রে ইআরও বিষয়টা খতিয়ে দেখবেন। ইআরও বিষয়টা যখন খতিয়ে দেখবেন তখন তিনি যদি স্যাটিসফাইড হন তাহলে কিন্তু কোনো অসুবিধার বিষয় না, নির্বাচন কমিশন বারে বারেই বলছে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু রীতিমতো মনিটরিং এর মধ্যে দিয়ে এই SIR প্রক্রিয়াটা দেখতে চাইছে। সেই কারণে কিন্তু উত্তরবঙ্গ সফরে আসছে নির্বাচন কমিশনের বিশেষ দল এবং তারা এসে পৌঁছে গিয়েছে।
রুমা, ধন্যবাদ।
নির্বাচন কমিশনের বিশেষ দল তারা ইতিমধ্যেই উত্তরবঙ্গে এসে পৌঁছেছেন। অন্যদিকে মুখ্য নির্বাচনী আধিকারিক তিনিও উত্তরবঙ্গের উদ্দেশ্যে আগেই রওনা হয়ে গিয়েছেন। 3 দিনের সফরে 3 জেলা শাসকের সঙ্গে বৈঠক করবে কমিশনের এই বিশেষ টিম এবং সেই বৈঠকে থাকবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালও। আগামীকাল আলিপুরদুয়ার এবং কোচবিহারে জেলা শাসকের অফিসে বৈঠক রয়েছে, আর এরপরে জলপাইগুড়িতেও যাবে নির্বাচন কমিশনের এই বিশেষ দল। টিমের নেতৃত্বে থাকছেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী।
90025 58 158. Yes, sir.